অনেকদিন পর গেলাম জমিতে দেখতে কি অবস্থা হয়েছে আমার ফসলের। গিয়ে দেখি একটি ফসল হয়েছে নষ্ট, কে যেন কারা ভেঙেছে তার আগা। এভাবে যদি নষ্ট হয় ফসল, কৃষক বাঁচবে তাহলে কিভাবে? তারপরে গেলাম পেয়ারা খেতে। পেয়ারা বাগানে ঢুকে দেখি, ওমা, এ দেখি আলোর মেলা। মানে নতুন গাছে এত পরিমাণ জ্বালা এসেছে তা কখনো বলে বোঝানো যাবে না। এগুলো যদি টিকে যায় তাহলে তো বাগানালা লাখপতি। এদিকে বাগানালাও এখন তুলছে আমার ক্যামেরাতে সেলফি। যদিও আমাকে অফার করেছিল পেয়ারা খাবার, তবে আমার ছিল না কোনো ইচ্ছে। তবুও আমি দেখতে চাই কি করে এই আবাদ করে এবং আগাগুলো কাটে। আগাগুলো কাটতে তার হচ্ছিল অনেক কষ্ট, কিন্তু কিছু করার নেই, গাছ টিকাতে হলে কাটতে হবে আগালি। যদি আগালি না কাটে তাহলে গাছ হয়ে যাবে ভারী, ফলন আসবে না তো বাড়ি। তাই তো সে এবার কাটছে আগালি। তাই এবার সে আমার সাথে বলল একটি পেয়ারা খেয়ে যেতে। আমিও আর করলাম না না, তাই একটি পেয়ারা তুলে পানিতে ধুয়ে কোনো মতে খেয়ে নিলাম। অনেক সুস্বাদু ছিল এবং অনেক ছিল মিষ্টি। ধন্যবাদ সবাইকে, আশা করি পাশে থাকবেন।